সঙ্গে থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় তো মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী আপনার আমার সবার। সুতরাং বাকি রাজনৈতিক দলের নেতা কর্মীরাও যদি খোলা মনে নির্বাচনটা করতে নামেন, সবাই খোলা মনে ঘুরালে হঠাৎ করে শোঁ শোঁ শব্দ হতে থাকবে না তো?
হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা বলবো না, রাত হতে যায়, রাত হতে যায়, শুভরাত্রি বলা মানে বলবো। সবাই একটু ঝটপট লাইভে চলে এসো। কিছুক্ষণ লাইভে থাকবো, কারণ ফোনেতে একটুকু চার্জ নেই, যতক্ষণ চার্জ থাকে ততক্ষণ লাইভটা থাকবো।
প্রতিকুর রহমান সে হঠাৎ রাজ্য কমিটির থেকে পদত্যাগ করা এবং পার্টির থেকে পদত্যাগ করা।
তাই তোমাদেরকে জানাচ্ছি আমার লাইভে সবাইকে স্বাগত।
এবার দেখুন, এটা দুভাবে দেখতে পারেন, হ্যাঁ, পজিটিভ নেগেটিভ দুটো ভাবেই, সবই তো সব ঘটনারই তো দুটো দিক থাকে, এটারও দুটো দিক রয়েছে।
সবাই আমার লাইভে চলে এসো।
এবার কেউ বলতে পারেন যে প্রতিকূল এবং সিপিআইএম তারা যে ইস্যুটা নিয়ে এই এত বেশি আলোচনায় চলে এলেন, সেটা যে কোনো আজকের দিনে অন্তত যে কোনো রাজনৈতিক দলের জন্য একটা অত্যন্ত ইতিবাচক দিক। অর্থাৎ নীতি নৈতিকতার প্রশ্ন, যে নীতি নৈতিকতা বিষয়টা আজকের দিনে রাজনৈতিক দলগুলোর কাছে কেউ চাই না বা খুঁজেই পায় না, ওই জন্য প্রত্যাশা করে না। কিন্তু এই নীতি নৈতিকতার প্রশ্নে কেউ যে পদত্যাগ করতে পারেন এবং তার মানে এটা পরিচয় সবার সামনে হয়ে যেতে পারে যে তার মানে এই পার্টির কাছ থেকে তিনি নীতি নৈতিকতা তিনি মানে এক্সপেক্ট করেন, প্রত্যাশা করেন, এবং এতদিন নীতি নৈতিকতা তার মানে ছিল, এই বাজারেও ছিল, এটা কিন্তু বিরাট ব্যাপার, এটা চারটিখানি কথা না। হ্যাঁ, সবকিছুর নেগেটিভ পাবলিসিটি হতে পারে এই বড় ব্যাপারটা, এই যে সিপিআই এর ভেতরে একটা অন্তর্দ্বন্দ্ব লেগে গেছে, মোহাম্মদ সেলিমের এই হুমায়ুন কবিরের সঙ্গে আলোচনাকে কেন্দ্র করে পার্টি বিভাগ, ভেতরে ভেতরে সংঘাত, এই যে একজন এভাবে দলত্যাগ করছেন, এটা তার সব থেকে বড় ফুলকি, এগুলো অনেকে বলতে পারে। অন্তর্দ্বন্দ্ব ব্যাপারটা তো রাজনীতির একটা অঙ্গাঙ্গিক অঙ্গ না, কিন্তু তার মধ্যে দিয়েও এই যে নীতি নৈতিকতাটা আছে বা ছিল, অন্তত প্রতিকূল পদত্যাগ করার আগে অবধি ছিল, এই বক্তব্যটাতেই একটা কিন্তু ইতিবাচক দিক কেউ কেউ খুঁজে পেতে পারে।
আমার জীবনে আছে শুধু তোমারই নাম, হয়তো কখনো না ফেরার না হয়েছে যে কিছু
আর এটাও এটাও খুঁজে পেতে পারেন যে তার মানে নীতি নৈতিকতাটা তাদের এই পার্টির কাছ থেকে বামেরা ভাবতে পারেন যে লোকজন প্রত্যাশা করবে আর এটা একটা ইতিবাচক দিক, সবকিছুরই ইতিবাচক দিক থেকে দেখা যেতে পারে।
ছিল বলে। কে এটুকু আশা ও তোমারই চলার পথে দিয়ে যেতে চাই আমি,
কিন্তু আপাতত এই প্রতিকূলের পদক্ষেপই সিপিএম কে রাজনীতির আলোচনায় জায়গা করে দিয়েছে। কিন্তু মুশকিল হচ্ছে এর মধ্যেও আবার অন্য দিকও তো রয়েছে, একদম নেতিবাচক দিক কি নেই।
আমার ভালোবাসা।
নীতি নৈতিকতা বা পার্টির সংবিধান, এই যে একেবারে ওই শূন্য হয়ে যাওয়ার পরও চৌত্রিশ বছরের ক্ষমতা শেষে সিপিআইএম এর অভ্যন্তরীণ গণতন্ত্র এবং একই সঙ্গে শৃঙ্খলা, এটা নিয়ে গর্ববোধ করেছেন সিপিআইএম এর বামেদের তাদের শ্যামাপ্রসাদ সমর্থকরা।
সবাই এসো, welcome আমার লাইফে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সবাই ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও যারা যারা আছো। সকল মন খারাপের মাঝেও মনে হয় যে না, লাইভে এসে আমার কাজটুকু আমি করতে পারলে সারাদিন পরে নিজেকে যেন অনেকটা সুস্থ ফিল করি।
কিন্তু এবার তো সবকিছুই একটা ধাক্কা খাওয়ার এসে দাঁড়ালো।
তো তাই বলছি তোমরা <clears throat> সকলে ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও, ঝটপট স্ক্রিনটাতে ডাবল টাচ করে দাও।
যেভাবে এই চিঠিটা ফাঁস করলো, তাহলে তার থেকে তো প্রমাণ হয়ে গেল চিঠিটা কেউ না কেউ ফাঁস করেছে।
যারা যারা আমার পেজটাতে জয়েন হচ্ছ, অবিরাম সবাইকে ভালোবাসা, সবাই ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও।
দেখুন, এতদিন আমরা জানতাম যে বামেদের অভ্যন্তরীণ ঘটনাবলী বা এই ধরনের নির্দেশাবলী, যেগুলো চিঠিপত্র, এগুলো চট করে ওই অনেক বেশি কংগ্রেস কংগ্রেসের তখনকার দিনে কংগ্রেস কংগ্রেস ছিল, তখন অনেক সহজ ছিল, খুব সহজে বেরিয়ে আসতে পারত।
মন মেতেছে মন ময়ূরীতে খেলা, নাম না জানা ফুল ফোটানো এই বেলা।
ওখানে সবাই জানতেন যে এই বিষয়গুলো চলে, কিন্তু বামেরা সবসময় বলেছেন তারা এতটা কঠোর শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করে, সেখান থেকে এরকম চিঠিপত্র বাইরে আসতে পারে না।
সবাই সবাই একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও। তো যাই হোক, আমি লাইভে কিছু কথা বলার জন্য আজকে এসেছি, তো তোমরা একটু সকলে ঝটপট জয়েন হয়ে যাও। যারা যারা আছো সকলে সকলে ঝটপট লাইভটায় জয়েন হয়ে যাও প্লিজ।
এবার কংগ্রেসের ক্ষেত্রে চিঠিগুলো বাইরে আসতো তার কারণ কি? সেটা অভ্যন্তরীণ রাজনীতির অঙ্গ অংশ একটা।
স্ক্রিনটাতে সবাই ওয়াচিং করো, সবাই চলে এসো লাইভে,
এবার সেই অভ্যন্তরীণ রাজনীতির অংশেই তার মানে এই প্রতিকুল রহমানের যে চিঠিটা, যেটা দিয়ে কেউই পদত্যাগ করেছেন, সেই চিঠিটা সামনে এসছে, কে বার
সকলে জয়েন হয়ে যাও। স্ক্রিনটাতে সবাই প্রত্যেকে একটু ডাবল টাচ করে দাও আর ঝটফট জয়েন হয়ে যাও। যারা যারা আমার এই লাইভটা আছো, thank you so much আমার লাইভটা আসার জন্য। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে লাইভটা কন্টিনিউ করার জন্য।
তো কে বার করলেন তার থেকেও বড় কথা, কেন বার করলেন?
সবাই সবাই একটু ঝটপট এসো।
নিশ্চয়ই এই জন্যই করেছেন যে এতে রাজনৈতিক একটা লাভের জায়গা আছে। এই রাজনৈতিক লাভটা কি বৃহত্তর ঐক্যের তো নয়, মানে প্রাথমিকভাবে দলের ভেতরে নিজের জায়গাটা ধরে রাখার ক্ষেত্রে হয়তো তার মানে কোথাও গিয়ে লাভ, অভ্যন্তরীণ রাজনীতিতে লাভ, সেই জন্যই চিঠিটা হয়তো ফাঁস করে দেওয়া হয়েছে। সে কে থেকে কেন এটা বেশি ইম্পর্টেন্ট, এবং এইটাই প্রমাণ করে যে তার মানে সবাই মিলে উদ্গ্রীব রয়েছে ক্ষমতাটাকে উদ্ধার করার জন্য, সেটা দলের ভেতরে হোক বা কোনো ক্রমে বাইরে হোক, যার জন্য নীতি নৈতিকতা বা তাদের যে ধরন ধারণ সেগুলো তাদের কাছ থেকে লোকজন সেটা দলের বাইরের লোক যা খুশি প্রত্যাশা করতে পারে, কিন্তু দলের ভেতরে যারা রয়েছেন সেই নেতা কর্মীরা যেটা প্রত্যাশা করে সেটার বাইরে যে গোটা ব্যাপারটা হচ্ছে, মানুষকে তোয়াক্কা না করে হচ্ছে, সেটা এই ঘটনাটা প্রমাণ করে দিচ্ছে।
সবাই এসো, যারা যারা আছো প্রত্যেকে এসো আমার লাইভে। তোমাদের সবাইকে খুব খুবই ভালোবাসা যে তোমরা আমার লাইভে প্রত্যেক দিনে সবাই কি সুন্দর আসো, তার জন্য অনেক অনেক thanks. সব সবাই প্রত্যেকে জয়েন হয়ে যাও লাইভটা। স্ক্রিনটাতে কেউ ডাবল টাচ করে দাও, যারা যারা আছো স্ক্রিনটাতে প্রত্যেকে একটু ডাবল টাচ করে দাও,
নির্বাচনী খাতায় মার্কস পাওয়ার জন্য
প্রত্যেকে স্ক্রিনটাতে সবাই ডাবল টাচ করে দাও।
মার্কস দিয়ে হচ্ছে না, মার্কস মার্কস দিয়েই গোটা ব্যাপারটাকে করা হচ্ছে।
ঝটফট জয়েন হও, ঝটফট স্ক্রিনটাতে সবাই ডাবল টাচ করে দাও।
এটা অর্থাৎ বড় বালায়, ক্ষমতা বড় বালায়।
সবার সকলে
এবার চিঠিটাকে সামনে এনেছে তৃণমূল নেতা কুণাল ঘোষ।
সবাই সবাই একটু ঝটফট এসো, ঝটফট স্ক্রিনটাতে ডাবল টাচ করে দাও, ঝটফট লাইভটাতে সবাই জয়েন হয়ে যাও।
ফলে এটার মধ্যেও একটা অদ্ভুত বিষয় তৈরি হচ্ছে জানেন তো, সোশ্যাল মিডিয়া সিপিআইএম নেতাদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েছেন তিনি।
জয় মা মনসার জয়, সবাই আমার লাইভটাতে জয়েন হয়ে যাও।
এবার যে খুশি তাকে আক্রমণ করতে পারেন, কিন্তু কুণাল ঘোষ যেটা বলেছেন, একজন সাংবাদিক হিসেবে তিনি তার দায়িত্ব পালন করেছেন।
আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর কাঁকুড়গাছি মা মনসার মন্দির আবার খুলে দেওয়া হচ্ছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদি
সাংবাদিক হিসেবে তিনি তার দায়িত্ব পালন তো এই জন্য করতে পেরেছেন যে কেউ না কেউ তার হাতে সেই চিঠিটা তুলে দিয়েছে।
মন্দির কবে খুলবে, আপনি কি জানেন? তো আমি তাই বলছি, হ্যাঁ, কাঁকুড়গাছি মন্দির খুলে দেওয়া হয়েছে, কিন্তু ওখানে একটা জিনিস, ওখানে কিছু কিছু জিনিস খুব নিয়ম শৃঙ্খলার মধ্যে করেছে।
এটা জেনেই গেছেন তিনি সাংবাদিকের থেকেও তৃণমূলের মুখপাত্র, তৃণমূলের নেতা,
মানে হচ্ছে যেটা আমরা গিয়ে ক্যামেরা ভিডিও করি মায়ের মন্দিরে, মায়ের ফটো তুলি, সেগুলো এখন করা যাবে না।
এবং দলের অভ্যন্তরের অবস্থাটা এমন জায়গায় পৌঁছে গেছে এর ফলে যে কুণাল ঘোষ সগর্বে দাবি করতে পারছেন তাদের দলের ভেতরে যে কোনো কথা তারা জেনে ফেলতে পারে।
ওগুলো করলে পাঁচ হাজার টাকা ফাইন দিতে হতে পারে। তোমরা যাবে। আর মায়ের ওখানে এখন পুজো নেওয়া হচ্ছে না, বেসিক্যালি মায়ের ওখানে এখন পুজো নেওয়া বন্ধ আছে। তো ওটা হয়তো নেবে, মানে পুজো এখন নিতে মানে ভিড়ও হচ্ছে প্রচণ্ড, আর তারপরে নিচ্ছেও না পুজো, ওখানে এমনি যাচ্ছে।
ফলে কে যে কার হাতে কার হাত ধরছেন, কে যে কার উপর কার ভরসায় কোন দিকে ঠেকছেন, কোন স্বার্থ চরিতার্থ করছেন, গোটা ব্যাপারটা খুব জটিল জায়গায় চলে গেছে।
আর মা কোনো কাউকে ওষুধ, তাবিজ, কবজ এসব কিচ্ছু দেন না। যা মানে যেই মানে মা মনসা যিনি আছেন তার কাছে, ঠাকুর যিনি তার কাছে বলবে যে যার যেটা মনোবাসনা, যেটা মানে মনের ইচ্ছা, যেটা কষ্ট, সেটা মায়ের কাছে শেয়ার করবে, তবেই হবে।
এগুলোর একটা রাজনৈতিক বিশ্লেষণ হতে পারে, একটা রাজনৈতিক দ্বন্দ্ব আছে এটার মধ্যে, অঙ্ক আছে, কৌশল আছে, সবকিছু হতে পারে। জটিল বিষয়টা কি আমরা মাথায় ঢোকাচ্ছি না, আমরা শুধু ভাবতে চেষ্টা করছি যে দলটা শূন্য থেকে সংখ্যার জন্য কথা ভাবে, তাদের এত কিছুর দিকে নজর দেওয়ার সময় থাকে কি?
আর উনি যেই মানে যিনি এ রয়েছে সে <clears throat> বলে না, সে কাউকে কিছু বলেও না, আর কোনো তাবিজ কবজ এসব কিচ্ছু দেয় না, ঠিক আছে। আর ওখানে বলা মানে আমি পরশু দিন তার আগের দিনে যাওয়ার কথা ছিল, তখন আমি ফোন করেছিলাম, তখন আমাকে এই কথা বলেছিল।
আর নাকি এই ধরনের ঘটনাতে নিজেদের শক্তি ক্ষয় করবে, এরপর নির্বাচনী ময়দানে লড়ার শক্তি থাকবে।
তো যাই হোক, তো ইচ্ছা ছিল, যাই হোক তোমাদেরকে তাই শেয়ার করে দিলাম।
এর মধ্যে আবার জোর জল্পনা শুরু হয়েছে প্রতিকূল নাকি তৃণমূলে যাচ্ছে, এমনকি মগরাহাট থেকে তিনি প্রার্থী হতে পারেন বলে অনেকে বলছেন।
তোমরা এই জিনিসটা একটু ফলো করো, তাহলেই হবে।
প্রতিকূল তিনি নিজের ওই গোটা ব্যাপারটা নিয়ে একটা অদ্ভুত রকমের স্টান্স নিয়েছেন জানেন তো।
আর ওখানের একটা নিয়ম করেছে, দুপুর বারোটার পর থেকে মন্দির বন্ধ থাকে, আবার বিকাল চারটে থেকে ছটা অবধি, তারপর আবার মন্দির বন্ধ থাকে। তো তোমরা যদি মনে করো যে না আমরা মন্দিরে, মানে দেখো সবাই তো দূর থেকে যায় মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য, প্রণাম করার জন্য, তার থেকে সকাল ভোরবেলা গেলে গিয়ে বারোটার আগে অবধি লাইন দিয়ে পুজো দিতে পারবে।
তিনি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক যেরকম করেন সেই বক্তব্যে ওনার রয়েছেন। তাকে যাই জিজ্ঞেস করেন তিনি বলছেন আমি দলের অভ্যন্তরে বেরিয়েছি, এর বাইরে আমি আর কিচ্ছু বলবো না, দলের সংবিধান সম্মতভাবে যেটা হয় সেটাই আমি করেছি।
আর এখন ইদানিং মানে এতটা ভিড় হচ্ছে যে কি বলবো, প্রচণ্ড ভিড় মায়ের মন্দিরে।
এবার তিনি কি করেছেন, চিঠিটা লিখেছেন কি লেখেননি, বা দলের অভ্যন্তরে কি বলেছেন, এই বিষয়গুলো সব যে তিনি এড়িয়ে যাচ্ছেন,
তাই তোমাদেরকে বলছি তোমরা এই জিনিসটা ফলো করো, আর কেউ ভিডিও ভিডিও করো না, পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে হবে কিন্তু। এটা নতুন রুলস করেছে।
তিনি বোঝানোর চেষ্টা করছেন তিনি দলীয় শৃঙ্খলা মানছেন। কিন্তু দলীয় শৃঙ্খলাটা তো তখনই মানার প্রশ্ন থাকে যদি তিনি দলের মধ্যে থাকার ইচ্ছা প্রকাশ করেন।
তোমরা যেতে পারো, তোমরা যদি মনে হয় এর মধ্যেই ওই কাঁকুড়গাছি মায়ের মন্দিরে যেতে পারো।
নাকি তিনি ভাবছেন যে না, এটা তিনি একটা এমন দৃষ্টান্ত স্থাপন করে যাবেন যে দল বদলে ফেললেও আগের দলের সঙ্গে কোন রকম বিশ্বাসঘাতকতা তিনি করবেন না।
আচ্ছা, Ratul Mia, hi, hello hello hello, কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ঝটফট করে স্ক্রিনটাতে ডাবল টাচ করে দেবে, ঝটফট লাইভটাতে জয়েন হয়ে যাও সবাই যারা যারা আছো। আচ্ছা, তারপরে এটা বলার বলার আছে, যেটা হচ্ছে মায়ের মন্দিরে যেতে গেলে অনেকে পুজোর ডালা আগে থেকে নিয়ে যাচ্ছে যে মায়ের মন্দিরে পুজো দেবো, ওই যে বললাম মা পুজো নেন না, নিচ্ছে না।
তবে এটা ঘটনা যে গোটা বিষয়টা হলেই স্বীকার প্রতিকুর রহমানকেও এই ইদানিংকালের যাবতীয় ন্যায় নীতি আদর্শ এবং লড়াই ফড়াইয়ের কথা বলার পর যেভাবে তারা যেখানে যায় সেখানে যান, প্রতিকুর রহমানও কিন্তু সে মনে করতে পারবেন তিনি অন্তত রাজনৈতিক নেতা।
হ্যাঁ, উনি তাও আগে মানে যদি বারোটার আগে যদি যাওয়া হয় নেয়, কিন্তু এখন কিছুদিন ধরে এমন করেছে, মানে ওখানের একটা নিয়ম হয়ে গেছে যে এখন পুজো নেওয়া হচ্ছেই না। ইদানিং কিছুদিন ধরে এই নিয়মটা হয়েছে, পুজো না দেওয়া হচ্ছে না, কোনো পুজো নিচ্ছে না।
কারোর সঙ্গে ব্যক্তিগতভাবে কারোর সঙ্গে কোনো বিরোধ হয়নি।
তাই তোমাদের কাছে অনুরোধ একটাই যে তোমাদের যদি যাওয়ার একান্ত ইচ্ছে হয় বা যেতে চাও, তাহলে তোমরা এটা আগে থেকে ফোনে কথা বলে তারপরে পুজো নিয়ে যাবে।
হ্যাঁ, ব্যক্তির বিরুদ্ধে কোনো কথাই নেই। আমার যা বলার আমি সেই নির্দিষ্ট ফর্মে বলেছি।
আর না হলে যদি কারোর কোনো মানসিক থাকে, কারোর কোনো মনোবাসনা থাকে তাহলে, আর মানসিকের পুজো ওখানে ফোন করে জিজ্ঞাসা করতে হবে, ফোন না করলে কিচ্ছু হবে না, ঠিক আছে?
হুমায়ুন আপনি জয়েন করেন, পরে তো বলবো যে ঘর থেকেও ঘরে যান, বাড়িটা তো একটাই। আমরা তো বারবার বলেছি তো তৃণমূলের রাজনীতি। আমি এ ধরনের কোনো কিছু জানি না, আমি বলতেও পারবো না। আমি ওনাদের মুখে শুনি, সেক্রেটারি ডেডিকেটেড সিপিএম এর ওদের বায়োলজিক্যাল
সবাই অনেকেই অনেক কিছু আমাকে জিজ্ঞাসা করেছে কমেন্টে, তাদেরকে কিছু কিছু রিপ্লাই দিয়ে দিলাম। যদি তারা এই লাইভটা আসো আরও অনেক কিছু জিজ্ঞাসা আমাকে করলে আমি সেগুলোর পুরো ক্লিয়ারলি রিপ্লাই দিয়ে দেবো।
আর এরা মুখে চুন পাউডার মেখে এরা শুধুমাত্র মিডিয়া আর সোশ্যাল মিডিয়ায় থাকে।
পার্টির আভ্যন্তরীণ ব্যাপার এবং সাংগঠনিক ব্যাপার, সাংগঠনিক ব্যাপার সোশ্যাল মিডিয়ায় মিডিয়ায় হয় না, সংগঠনের কমিটি মিটিং হয়। আমাদের রাজ্য কমিটির বৈঠক আছে, সেখানে আলোচনা হবে।
দেখুন, এই গোটা বিষয়টা সূত্রপাত যেখানে, অর্থাৎ হুমায়ুন কবিরের সঙ্গে মোহাম্মদ সেলিমের এই যে গোপন বৈঠক বা পরবর্তী ক্ষেত্রে প্রকাশ্যে এসে যাওয়া বৈঠক, সেটার বাদ দিয়েও নাকি অনেক গোপন জিনিস আছে যেগুলো ঠিক একই রকম ভাবে প্রতিকূল যেরকম বলছিলেন না যে তিনি কখনো যেটা অভ্যন্তরে বলেছেন, দলীয় শৃঙ্খলা মেনে বলেছেন, তার বাইরে তিনি কিছু বলবেন না, ঠিক সেই রকম করে হুমায়ুন কবিরও বলেছেন যে কি কি হয়েছে তিনি বলবেন না।
হাজার মন খারাপ হলেও ভালো লাগে না।
এবার বলবেন না বলে, শিষ্টাচার মেনে বলবেন না বলে বাকি থাকেন কিনা, এটা কিন্তু বড় প্রশ্ন। এটা কি করে বললাম আপনাদের? বললাম তার কারণ আজকে একটু পরেই আপনাদের এই যেহেতু একটা জটিল একটা মানে দলীয় অভ্যন্তরীণ একটা গোলমালের মধ্যে একটা বড়, এতদিন ধরে ক্ষমতাসীন পার্টি ছিল, চৌত্রিশ বছর কম তো নয়, তারা যখন এরকম হাবুডুবু খেয়ে গেলেন একটা ঘটনাকে কেন্দ্র করে, তখন সেটার তো একটু গভীরে গিয়ে দেখার দরকার।
সবাই একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও, যারা যারা আছো একটু ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও। স্ক্রিনটা ডাবল টাচ করো, ঝটপট জয়েন হয়ে যাও, প্রত্যেকে ঝটপট জয়েন হয়ে যাও।
তাই জন্য আমরা দেখুন ডাইনে বাঁয়ে কোথাও যাইনি, সোজা হুমায়ুন কবিরকে নিয়ে এসে বসিয়ে দিয়েছিলাম। আমার সাথে হুমায়ুন কবির আজকে এক সাক্ষাৎকারে বসেছিলেন, শোনাবো আপনাদের এই খানিকক্ষণ পরে, এবং সেটা শুনলেই বুঝে যাবেন কিছু বলবো না বলেও তিনি আর কি কি বলে ফেললেন, যে কারণে এই হাবুডুবু খাওয়াটাকে আর একটু বাড়ালো কিনা সেটা আপনারা নিজেরাই বিবেচনা করবেন।
ও তোমায় কি দেবো ওটা? হ্যাঁ।
একটু পরে এক্ষুনি দেখুন আপনারা হুমায়ুন কবিরের সঙ্গে আমার সেই কথাবার্তা।
সবাই এসো, তাড়াতাড়ি চলে এসো।
এই মুহূর্তে যদি বাংলার রাজনীতির কথা বলতে হয় তাহলে একজন ধূমকেতু এসে গেছেন এবং গোটা বাংলার রাজনীতির হিসেবটা আমার ধারণা পুরো ওলট পালট করে তিনি রেখে দিয়েছেন। তিনি আজকে এই মুহূর্তে আমার সামনে বসে আছেন শ্রী হুমায়ুন।
সবাই চলে আসো, সবাই ঝটপট লাইভটা জয়েন হয়ে স্ক্রিনটাতে প্রত্যেকে ডাবল টাচ করো, ঝটপট জয়েন হয়ে যাও, ঝটপট জয়েন হয়ে যাও।
আপনাকে স্বাগত টিভি নাইন বাংলা। এতদিন অব্দি সবাই হুমায়ুন কবিরকে একজন লোকাল লিডার বলে জানত, সেইখান থেকে আজকে আপনি
যারা যারা আছো, যারা যারা আছো ঝটপট জয়েন হয়ে যাও।